সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। সাতাশ নভেম্বর দুই হাজার তেইশ সোমবার আজ, এবং আমরা সামনে দেখছি এনামুল ভাইকে। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
আজকে আবার কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে ভাই নয়টা গরু ভাই, নয়টা গরু,
আজকে নয়টি গরু। এই নয়টি গরুর একটি প্যাকেজ, তার মানে একটা প্যাকেজে টোটাল হচ্ছে নয়টি ষাঁড়, সবই সুস্থ সবল, সবই সুস্থ সবল।
একটা করে নয়টা, সব সুস্থ সবল ভাই।
আচ্ছা, মোটামুটি এগুলো কি দাঁতালো নাকি আগর?
না ভাই, সব আগর ভাই, সব আগর গরু ভাই।
সবই আগর, সবই আগর। এটা হচ্ছে প্রথম নাম্বার।
দাম নাই, এটা হলো প্রথম ভাই। হ্যাঁ, চঞ্চল আছে।
প্রথম নাম্বার গরুটা অনেক চঞ্চল টাইপের দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম নাম্বার হচ্ছে এইটি, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল। এই যে চামড়া খুব ঢিলা, ঢিলা ভাই, খুব ঢিলা,
চামড়া কি দেখলেন? চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখে নেই।
এই তো খুব ঢিলা।
চামড়া ঢেলা ঢালা, সুস্থ সবল। সিরিয়ালের প্রথম নাম্বার হচ্ছে এটি। ব্যাটারি তো দুইটা না?
ব্যাটারি প্রতিটা করে ব্যাটারি দুইটা ভাই, দুইটা।
প্রত্যেকটা গরুর ব্যাটারি দুইটা। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
এটা বয়স হবে ষোলো হাজার সতেরো মাস, সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হবে এইটা। আচ্ছা, তার পাশে এটা দুই নাম্বার,
এটা দুই নম্বর ভাই। এই যে চামড়া ঢিলা, এই যে ঢিলা খুব,
চামড়া ঢিলা। আচ্ছা, চামড়া ঢিলা, সিরিয়ালের দুই নাম্বার, বিচি দুইটা।
এই যে দিচ্ছি দুইটা, দুই নম্বর দিচ্ছি দুইটা।
আচ্ছা, বয়সটা কেমন হবে?
বয়স এটা পনেরো ষোলো মাস হবে ভাই, ষোলো মাস বয়স হবে এটা।
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হবে এইটা। মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেবে। এই যে চামড়া দেখো, খুন নেই।
সিরিয়ালের এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা, পনেরো ষোলো মাস হবে নাকি হালকা কম হবে?
না পনেরো ষোলো মাস হবে ভাই।
পনেরো ষোলো মাসের মতো বয়স হতে পারে, মানে চব্বিশ সালে কুরবানির জন্য একদম উপযোগী।
এটা চব্বিশ সালে কুরবানি উপযুক্ত ভাই, উপযোগী।
এটা হচ্ছে দুই,
দুই নম্বর।
সিরিয়ালের দুই নাম্বার। তার পাশে এটা তিন নাম্বার,
এটা তিন নম্বর ভাই। এই যে চামড়া ঢিলা খুব, ঢিলা খুব।
চামড়া ঢিলা। আচ্ছা,
এই যে বডি দেখেন ভাই, বডি চওড়া।
বডি বেশ চওড়া, বিচি দুইটা।
এই যে দিচ্ছে দুইটা, দুইটা।
সিরিয়ালের তিন, এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত মানে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর এটা দেশাল গরু, নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই। তিন নম্বর
এটা একটা দেশাল।
দেশাল,
আচ্ছা, সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা, এপাশে সরাই দেন দেখি। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, নিখুঁত মানের, সব সুস্থ সবল গরু।
তিন নম্বর সুস্থ সবল।
আচ্ছা, তার পাশে এটা চার নাম্বার।
এটা এটা চার নম্বর।
হ্যাঁ, এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা এটা তেরো চোদ্দ মাস হবে ভাই, বয়স হবে এটা।
এটা তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ
এ আসতে মারামারি কম কর, দাঁড়াও।
হ্যাঁ
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে, চামড়া ঢিলা।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা, ঢিলা, দেশাল।
এটা একটা দেশাল। সরে দেন দেখি পাশে, বিচিও দুইটা, একেবারে নিখুঁত মানের।
এই যে দিচ্ছি দুইটা, দুইটা নিখুঁত।
সিরিয়ালের এটা হচ্ছে চার, বিচি দুইটা, সুস্থ সবল, এটা একটা দেশাল।
দেড়শো
আনুমানিক বললেন তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স।
চোদ্দ মাসের বয়স হবে
আচ্ছা, তার মানে কুরবানি টার্গেট করে যারা নিতে চায় তাদের জন্যই।
তাদের জন্য। হুম
আচ্ছা, এটা হচ্ছে চার আর এটা হচ্ছে পাঁচ।
এটা হলো পাঁচ।
এটার বয়স
এটা পনেরো ষোলো মাস হবে ভাই বয়স হবে।
পনেরো ষোলো মাসের মতো বয়স হচ্ছে। এটা সিং হয়েছে, চামড়া ঢিলা খুব, দাড়িও লম্বা, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
এটা এটা শিং হচ্ছে, শিং হচ্ছে, চামড়া ঢিলা খুব, দাড়িও লম্বা লম্বা, সুস্থ সবল, নিখুঁত, কোনো খুন নেই, খুন নেই। বিচিও দুইটা দুইটা
বিচিও দুইটা, সব নিখুঁত মানের।
নিখুঁত। এই যে বিচি দুইটা, বিচি দুইটা,
আচ্ছা, বিচি দুইটা। সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ।
পাঁচ।
এগুলো অ্যাভারেজে আনুমানিক কেমন বডি ওয়েট হবে বলেন দেখি একটু।
বডি ওয়েট হবে একশো পঁচিশ থেকে তিরিশ হবে ভাই, তিরিশ হবে।
একশো পঁচিশ থেকে তিরিশ কেজির মতো বডি ওয়েট আসতে পারে, যেহেতু এগুলো পোষার গরু, মানে বডি ওয়েট হিসাব করলে সেটা আসবে না আর কি।
হুম
সিরিয়ালের পাঁচ আর এটা হচ্ছে ছয়।
এটা হলো ছয়।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, সিং হয়েছে, চামড়া ঢিলা, বিচিও দুইটা।
দেশাল, শিং হয়েছে, চামড়া ঢিলা, এই যে বিচিও দুইটা দুইটা,
আচ্ছা, সিরিয়ালের ছয়, বিচি দুইটা, শিং হয়ে গেছে, সব সুস্থ সবল।
ছয়, শিং হয়েছে, সুস্থ সবল ভাই।
আনুমানিক বয়স
বয়স এটা তেরো হাজার চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে এটা।
এটা
মোটামুটি একেবারে নিখুঁত মানের,
নিখুঁত, কোনো খুন নাই ভাই,
কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত মানের, তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স।
না নিখুঁত নিখুঁত। বয়স
আর সিরিয়ালের এটা ছয়, তারপর সেটা সাত, এটা কিন্তু শিং হয়ে গেছে,
এটা ছয় নম্বর। এটা হলো সাত। এটা শিং হয়ে গেছে, এটা কম্বলও খুব ঝুলা ভাই, আর চামড়া খুব ঢিলা ঢিলা।
কম্বলটাও বেশ ঝুলানো, চামড়াও ঢিলা। সিরিয়ালের সাত নাম্বার।
সাত নম্বর।
আনুমানিক বয়স
বয়স এটা পনেরো ষোলো মাস হবে ভাই বয়স হবে এটা।
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার।
এটা সাত সাত নম্বর দেশাল, নিখুঁত।
আর এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের। তারপর সেটা দেখে নেই, এটা আট, এটা একদম কুচকুচে কালো,
এটা আট, কালো, এই যে চামড়া দেখেন ঢিলা ঢিলা খুব।
চামড়া ঢিলা। সিরিয়ালের আট, বিচি দুইটা।
এই যে দেখেন বিচ্ছি দুইটা দুইটা,
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
সুস্থ সবল, কোনো খুন নেই ভাই, খুন নেই।
এটা হচ্ছে আট নাম্বার। আনুমানিক বছর পার হবে না বয়স, তেরো মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ এটা তেরো মাস হবে বয়স হবে এটা।
সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার।
আট আট।
আর এইটা সর্বশেষ নয় নাম্বার,
নয় নম্বর এটা ভাই, নয় নম্বর এটা।
এটা নয়।
এই যে শিং হচ্ছে, এই যে চামড়া দেখেন ঢিলা কথা, ঢিলা কথা।
হ্যাঁ, সিং হয়ে গেছে, চামড়া ঢিলা। আচ্ছা, বিচিও দুইটা, একেবারে নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
এই যে বাচ্চা বিচ্ছিও দুইটা দুইটা, নিখুঁত, কোনো খুন নেই ভাই, খুন নেই।
এটা হচ্ছে সিরিয়ালের নয়।
নয় নম্বর,
আমরা একটু দেখে নেই, এটা তাহলে নয় আর এটা হচ্ছে আট,
নয়। এটা হলো
এটা হচ্ছে সাত,
এটা হলো সাত,
এটা হচ্ছে ছয়,
এটা ছয়,
এটা হচ্ছে পাঁচ,
এটা পাঁচ,
এটা হচ্ছে চার,
এটা চার,
এটা হচ্ছে তিন,
এটা তিন,
আর এটা হচ্ছে দুই,
এটা হলো দুই,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম।
আচ্ছা এনামুল ভাই, তাহলে টোটাল এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
নয়টা, একটা প্যাকেজ।
আচ্ছা, বাজারের রেটটা তো একটু কমের দিকেই নাকি?
বাজার একটু কমের দিকে, আমদানিটা কম ভাই, মানে ধান কাটা পড়ছে তো, আর একটু গৃহস্থ কাটা কম লাগিয়েছে আর কি।
হ্যাঁ, আমদানিও কম, ধান কাটা পড়ছে। আচ্ছা আচ্ছা, তো প্যাকেজের রেটটা কত দিয়েছেন আজকে?
প্যাকেজের রেখেছে আটচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো নয়টা নয়টা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা লটে টোটাল নয়টা। এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।